Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে এনসিইআরটি সিলেবাস অনুযায়ী তোমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে দশম শ্রেণীর যে মাধ্যমিক এক্সাম বা বোর্ড ফাইনাল এক্সাম হবে, সেই এক্সামগুলিতে তোমাদের সায়েন্স সাবজেক্টের তড়িৎ চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসবে তারই সাজেশন এই ভিডিওতে আনসার সহযোগে আমি তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওর দেওয়া প্রশ্নগুলি যদি তোমরা শিখে নাও, তাহলে বিগত বছরগুলির মতো, অর্থাৎ গত বছর এবং তার আগের বছরগুলিতে যেরকম হান্ড্রেড পারসেন্ট কমন এসছে, এবছরও তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। আর যারা এখনও আমার আগের দেওয়া সাজেশনের ভিডিওগুলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপরে যেগুলি দেওয়া হয়েছে দেখোনি, সেই ভিডিওগুলিকে যদি দেখতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া আমি এরপরে ম্যাথমেটিক্স এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপর অন্যান্য যে ভিডিওগুলি বাকি রয়েছে সেগুলিও একের পর এক দিয়ে যাব। সুতরাং তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তাহলে এবার আমি দেখে নিচ্ছি তোমাদের শর্ট কোয়েশ্চেন থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। দেখো, শর্ট কোয়েশ্চেনের মধ্যে দু ধরনের প্রশ্ন হয়, তোমরা জানো, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে ডিরেক্ট কোয়েশ্চেন থাকবে, আনসার লিখতে হবে। এবার আমি এমসিকিউ হিসাবে আলাদা করে কোনো কোয়েশ্চেন দেইনি, আমি শুধু শর্ট কোয়েশ্চেন দিয়েছি। এখান থেকেই এমসিকিউ প্রত্যেক বছর কমন এসে যায়। এরপরেও তোমাদের যদি মনে হয় যে আলাদা করে এমসিকিউ কোয়েশ্চেন দরকার, তাহলে কমেন্টে লিখবে, আমি তোমাদেরকে দিয়ে দেব। এবার দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন, ভোল্টমিটার কি কাজে ব্যবহৃত হয়? দেখো, ভোল্টমিটার ব্যবহৃত হয় পরিবাহীর বিভব অথবা বিভব প্রভেদ পরিমাপ করার জন্য। তাহলে কোয়েশ্চেনটা লিখে নাও, ভোল্টমিটার কি কাজে ব্যবহার করা হয়? তড়িৎ বিভব পরিমাপ করতে ভোল্টমিটার ব্যবহৃত হয়। বা যদি তোমরা কোয়েশ্চেনগুলি না লেখো, দু তিনবার এই ভিডিওটা দেখলে আশা করি শর্ট কোয়েশ্চেনগুলি মুখস্থ হয়ে যাবে। এবার পরের প্রশ্ন, আদর্শ ভোল্টমিটারের রোধ কত? আবার বলছি, আদর্শ ভোল্টমিটারের রোধ কত? আনসার হচ্ছে আদর্শ ভোল্টমিটারের রোধ হচ্ছে অসীম।
এরপরে প্রশ্ন, একই উপাদানের তৈরি একটি মোটা এবং একটি সরু তারের মধ্যে কোনটির রোধ বেশি? দেখো, দুইটা তার, একটা মোটা এবং একটা সরু, এই দুইটা তারের মধ্যে কোনটার রোধ বেশি? আমরা জানি পরিবাহীর রোধ তার তার প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক, অর্থাৎ প্রস্থচ্ছেদ বাড়লে রোধ কমবে আর প্রস্থচ্ছেদ কমলে রোধ বাড়বে। তাহলে যেই তারটা সরু তার রোধ অবশ্যই বেশি। এবার কথা হলো যে এই যে তিন নম্বর যে কোয়েশ্চেনটা আছে এইটাকে চেঞ্জ করে দিতে পারে। যেমন ওরা বলতে পারে যে একটি তারের ব্যাসার্ধ টোয়েন্টি সেন্টিমিটার, আরেকটা তারের ব্যাসার্ধ থার্টি সেন্টিমিটার, কোনটার রোধ বেশি? অবশ্যই যেটা টোয়েন্টি সেন্টিমিটার সেটা সরু। এবার এইভাবে না দিয়ে বলতে পারে একটি তারের ব্যাস, ব্যাসার্ধ না দিয়ে বলতে পারে ব্যাস টু সেন্টিমিটার আর আরেকটা তারের ব্যাস হচ্ছে ফোর সেন্টিমিটার, তার মধ্যে কোনটার রোধ বেশি? অবশ্যই যেটার ব্যাস কম সেটা সরু হবে, সেটার রোধ বেশি। আবার আমি যে দুই সংখ্যাগুলি বললাম এগুলি চেঞ্জ করেও দিতে পারে। সুতরাং তোমরা বুঝে গেছো যে এই প্রশ্নটাকে যদি চেঞ্জ করে দেয় তাহলে তোমরা কিভাবে আনসার লিখবে। এর পরের প্রশ্নে আমরা চলে যাই। এর পরের প্রশ্ন হচ্ছে পরিবাহীর রোধ এবং পরিবাহিতার সম্পর্ক কি? দেখো, পরিবাহীর রোধ এবং পরিবাহিতা পরস্পরের অনন্য, এর মানে পরিবাহিতা ইকুয়াল টু ওয়ান বাই পরিবাহীর রোধ। আবার বলছি, পরিবাহিতা ইকুয়াল টু ওয়ান বাই পরিবাহীর রোধ। এর পরের প্রশ্ন, ধাতব পরিবাহীর আদান বাহকের নাম কি? অর্থাৎ ধাতব পরিবাহীর মধ্য দিয়ে যে আদান যায় সেই আদানকে কে বহন করে নিয়ে যায়? আনসার হচ্ছে মুক্ত ইলেকট্রন। ধাতব পরিবাহীর আদান বাহকের নাম হচ্ছে মুক্ত ইলেকট্রন। পরের প্রশ্ন, শর্ট সার্কিট কি? দেখো, এই যে নামটা তোমরা আগে থেকে জেনে এসছো যে শর্ট সার্কিট হয়ে গেছে। শর্ট সার্কিট হচ্ছে কোনো কারণে পরিবাহীর রোধ যদি অত্যাধিক পরিমাণে কমে যায়, রোধ কমে গেল মানে বাধা কমে গেছে, বাধা কমে গেছে কথার অর্থ হইল পরিবাহীতে তড়িৎ বেড়ে গেছে, তড়িৎ বেড়ে গেছে মানে কি পরিবাহীতে তাপ উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হলে আগুন লাগার সম্ভাবনা থাকে, তখনই শর্ট সার্কিট হয়ে যায়। তাহলে আনসারটা কি হবে? কোনো কারণে পরিবাহীর রোধ হঠাৎ কমে গেলে প্রবাহ মাত্রা অত্যাধিক হারে বেড়ে যায়, মানে খুব প্রচুর পরিমাণে হয়ে যায়, একে শর্ট সার্কিট হওয়া বলে। আবার বলছি, কোনো কারণে পরিবাহীর রোধ হঠাৎ কমে গেলে প্রবাহ মাত্রা অত্যাধিক হারে বেড়ে যায়, একে শর্ট সার্কিট হওয়া বলে। এর পরের প্রশ্ন, পরের প্রশ্নে কি বলছে? পরের প্রশ্নে বলছে যে এসআই পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুলাঙ্কের মান কত? এসআই পদ্ধতিতে যান্ত্রিক তুল্যাঙ্কের মান হচ্ছে ওয়ান। আবার বলছি, এসআই পদ্ধতিতে যান্ত্রিক তুল্যাঙ্কের মান হচ্ছে ওয়ান। এরপরে প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, ইএমইউ বিভব এবং ভোল্টের মধ্যে সম্পর্ক কি? ইএমইউ বিভব এবং ভোল্টের মধ্যে সম্পর্ক কি? ইএমইউ ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট এবং ভোল্টের মধ্যে সম্পর্ক হচ্ছে one volt equal to one by তিনশো ইএসইউ। আবার বলছি, one volt equal to one by তিনশো ইএসইউ। এবার আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্নটি হলো ওহমের সূত্রের একটি সীমাবদ্ধতা লিখো। ওহমের সূত্রের সীমাবদ্ধতা লিখো। আনসার হচ্ছে নিম্ন চাপে গ্যাসের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে ওহমের সূত্রটি প্রযোজ্য হয় না। সীমাবদ্ধতা, আবার বলছি, নিম্ন চাপে গ্যাসের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে ওহমের সূত্রটি প্রযোজ্য হয় না। পরের প্রশ্ন, জুলের সূত্রের গাণিতিক রূপটি লিখো। জুলের সূত্র কি? H equal to I square R T by J. আবার বলছি, জুলের সূত্র হচ্ছে H equal to I square R T by J. এটা হচ্ছে এসআই পদ্ধতিতে একটা জে আসবে, আর সিজিএস পদ্ধতিতে তখন H equal to I square R টিও হয়ে যায়। পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক কি? আমরা যে তড়িৎ প্রবাহ মাত্রা মাপি তার ব্যবহারিক একক হচ্ছে এম্পিয়ার। আবার বলছি, তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক হচ্ছে এম্পিয়ার। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্নটা আসে তাহলে তোমরা কি লিখবে? তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক বা তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে এম্পিয়ার। পরের প্রশ্ন, এমিটার বর্তনীতে কিভাবে যুক্ত থাকে? আমরা যে এমিটার, এমিটার দিয়ে তড়িৎ মাপা হয়, তড়িৎ প্রবাহ মাপা হয়, সেটা বর্তনীতে কিভাবে যুক্ত থাকে? কিভাবে মিন্স এটা শ্রেণী সমবায়ে যুক্ত থাকে না সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে? আনসার হচ্ছে এমিটার বর্তনীতে শ্রেণী সমবায়ে যুক্ত থাকে। তাহলে ভোল্টমিটার কিভাবে যুক্ত থাকে? ভোল্টমিটার সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে। ব্যাপারটা ক্লিয়ার? একটু ক্লিয়ার করে নিচ্ছি। এমিটার দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়, সেটা শ্রেণী সমবায়ে যুক্ত থাকে। ভোল্টমিটার দিয়ে বিভব প্রভেদ মাপা মাপা হয়, সেটা সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে। পরের প্রশ্ন, তড়িৎ আদান এবং প্রবাহ মাত্রার মধ্যে সম্পর্ক কি? দেখো, তড়িৎ প্রবাহ মাত্রা ইকুয়াল টু আদান বাই সময়, অর্থাৎ একক সময়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে পরিমাণ আদান যায় সেটা হচ্ছে প্রবাহ মাত্রা। তাহলে আনসারটা কি হবে? তড়িৎ প্রবাহ মাত্রা ইকুয়াল টু আদান বাই সময়। এর পরের প্রশ্ন, কয়েকটি ছোট মানের রোধকে কিভাবে যুক্ত করলে বড় মানের রোধ পাওয়া যাবে? কয়েকটা ছোট ছোট রোধকে কিভাবে যুক্ত করলে একটা বড় রোধ পাওয়া যাবে? আনসার হচ্ছে শ্রেণী সমবায়ে যুক্ত করলে। আবার বলছি, কয়েকটা ছোট মানের রোধকে যদি তুমি শ্রেণী সমবায়ে যুক্ত করে দাও তাহলে তুমি একটা বড় রোধ পেয়ে যাবে। এর পরের প্রশ্ন, এর পরের প্রশ্ন হচ্ছে টু ওহম, থ্রি ওহম এবং সিক্স ওহম রোধের শ্রেণী সমবায়ের তুল্যরোধ কত? দেখো, শ্রেণী সমবায়ের তুল্যরোধ তোমার জানা আছে R equal to R one plus R two plus R three. তাহলে তুল্যরোধ হচ্ছে সবগুলি রোধকে যদি তুমি যোগ করে দাও শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ হয়ে যাবে। আবারও বলছি, রোধের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধের মানটা কি হবে? যদি সবগুলি রোধকে যোগ করে দাও তাহলে সেটাই হয়ে যাবে শ্রেণী সমবায়ের তুল্যরোধ। তাহলে two plus three plus six equal to eleven, এই এলেভেন হলো এই তিনটি রোধের তুল্যরোধ। এরপরে কোয়েশ্চন, কোন ভৌত রাশির একক জুল পার কুলম? এই যে জুল পার কুলমটা কার একক? আনসার হচ্ছে তড়িৎ বিভবের একক হচ্ছে জুল পার কুলম। পরের প্রশ্ন, বর্তনীতে বর্তনীর এ এবং বি বিন্দুর তুল্যরোধ কত? একটা ছবি আছে, দেখে নাও ছবিটা, এই হচ্ছে ছবিটা। এই ছবিটার এ এবং বি বিন্দুর মধ্যে তুল্যরোধ কত? এটা তোমরা নিজেরা করবে। এ এবং বি বিন্দুর মধ্যে তুল্যরোধ কত? তোমাদের কি করতে হবে, এই দুইটা রোধের কি কিভাবে আছে, সমান্তরাল সমবায় আছে, এই দুইটা রোধের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ টু হবে, আর যে তুল্যরোধটা হবে সেই তুল্যরোধটা এটার ক্ষেত্রে তিনের সাথে শ্রেণীতে আছে, তাহলে টু আর থ্রি মিলে রেজাল্ট ফাইভ হবে। তোমরা ঘরে করে নেবে। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, একটি আদর্শ এমিটারের রোধ কত? আগে আমরা কি পেয়েছিলাম? আদর্শ ভোল্টমিটারের রোধ হচ্ছে অসীম, আদর্শ এমিটারের রোধ হচ্ছে শূন্য। এমিটার দিয়ে কি মাপা হয়? এমিটার দিয়ে তড়িৎ মাপা হয়। আর তড়িৎ কি? তড়িতের মধ্য দিয়ে যখন একটা বাধা ক্রিয়েট হয় আদান যাওয়ার সময়, সেটা হলো কি? রোধ। তাহলে আদর্শ এমিটারের রোধ কি হতে হবে? জিরো হতে হবে। জিরো জিরো হতে হবে মানে তার বাধা শূন্য হতে হবে, তাহলেই আদর্শ এমিটার সঠিক পাঠ দেখাবে। সুতরাং একটি আদর্শ এমিটারের বাধা শূন্য বা রোধ শূন্য।
পরের প্রশ্ন বলছে ওহমের সূত্র মেনে চলে এইরূপ একটি পরিবাহীর নাম লিখো, অর্থাৎ ওহমীয় পরিবাহীর নাম লিখো যার মধ্যে ওহমের সূত্র মেনে চলে। দেখো ওহমের সূত্র মেনে চলে, তোমরা যেই যেই পরিবাহীর নাম জানো, আশেপাশে যা পরিবাহী আছে যেমন তামা, রূপা, সোনা, দস্তা, এগুলির মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে, এগুলি সবগুলি ওহমের সূত্র মেনে চলে। তাহলে ওহমের সূত্র মেনে চলে এমন একটি পরিবাহীর নাম বা ওহমীয় পরিবাহীর নাম হচ্ছে তামা, রূপা। আমি দুটা দিলাম। এর পরের কোয়েশ্চেন একটা তাহলে এসে যায়, তাহলে স্যার কোন কোন পরিবাহীটি ওহমের সূত্র মেনে না? তাহলে প্রশ্ন হলে ওহমের সূত্র মেনে চলে না এরূপ একটি পরিবাহীর নাম বলো। যেমন অর্ধ পরিবাহী, ডায়োড, ট্রানজিস্টার, এগুলি ওহমের সূত্র মানে না। আবার বলছি অর্ধ পরিবাহী, ট্রানজিস্টার, এগুলি তোমরা ক্লাস টুয়েলভে যখন উঠবে তখন তোমরা পেয়ে যাবে অর্ধ পরিবাহী কি, ট্রানজিস্টার কি, এগুলির সঠিক ব্যাখ্যা। পরের প্রশ্ন বলছে কোন যন্ত্রের সাহায্যে বিভব প্রভেদ মাপা হয়? আমরা আগে পেয়েছিলাম যে তড়িৎ বিভব কার সাহায্যে মাপা হয়, এবার বিভব প্রভেদ মাপা হয় ভোল্ট মিটারের সাহায্যে। আবার বলছি বিভব প্রভেদ মাপা হয় কার সাহায্যে? বিভব প্রভেদ মাপা হয় ভোল্ট মিটারের সাহায্যে। ফিউজ তার কি দিয়ে তৈরি, অর্থাৎ ফিউজ তারের মধ্যে কি কি উপাদান থাকে? ফিউজ তার কি দিয়ে তৈরি অথবা ফিউজ তারে কি কি উপাদান থাকে? তোমরা জানো ফিউজ তারের মধ্যে থাকে ফিউজ তারের মধ্যে থাকে টিন ও সীসার সংকর ধাতু। আবার বলছি ফিউজ তার টিন ও সীসার সংকর ধাতু দিয়ে তৈরি। এর পরের প্রশ্ন এর পরের প্রশ্ন হচ্ছে জুল পার কুলমকে অন্য কি নামে ডাকা হয়? আবার বলছি জুল পার কুলমকে বোল্ট নামে ডাকা হয়। আমরা কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম জুল পার কুলম হচ্ছে বোল্ট। তাহলে জুল পার কুলমকে কি নামে ডাকা হয়? জুল পার কুলমকে বোল্ট নামে ডাকা হয়, কারণ জুল পার কুলম হচ্ছে তড়িৎ বিভবের একক, আবার বোল্টও হচ্ছে তড়িৎ বিভবের একক। এর পরের কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীর বিভব কত? আমরা সবাই জানি পৃথিবী একটা বিশাল পরিবাহী, এখানে যতই বিভব লেগে যাক না কেন সেটা জিরো হয়ে যায়, সেই জন্য পৃথিবীর বিভব হচ্ছে জিরো। এর পরের প্রশ্ন বিওটি বা কিলো ওয়াট কিসের একক? আমরা বিওটি দিয়ে কি মাপি? আর বিওটির আরেকটা নাম হচ্ছে কিলো ওয়াট ঘন্টা, কে ডাব্লিউ এইচ কিসের একক? দেখো বিওটি দিয়ে আমাদের বাড়িতে যে তড়িতের মিটার আছে সেই মিটারের রিডিংটা নেওয়া হয় বিওটি এককে। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি বৈদ্যুতিক শক্তি পরিমাপের একক হচ্ছে বিওটি। কোয়েশ্চেনটা লিখে নাও, আনসার লিখে নাও। আবারও বলছি, বৈদ্যুতিক শক্তি বা তড়িৎ শক্তি পরিমাপের একক হচ্ছে বিওটি। পরের প্রশ্ন, তড়িৎ শক্তির বাণিজ্যিক একক কি? তাহলে প্রশ্ন আসে তড়িৎ শক্তি যে মাপা হয় তার বাণিজ্যিক একক কি? তাহলে এই যে বিওটি এককটা আমাদের বাড়িতে যে মিটার আছে সেই মিটারে যে তড়িৎটা মাপা হয়, তাহলে এইটা তো একটা বাণিজ্যিক একক। তাহলে সেটা হচ্ছে কি কিলোওয়াট ঘন্টা বা বিওটি হচ্ছে তড়িৎ শক্তির বা তড়িৎ বা বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক। আবার বলছি, তড়িৎ শক্তি বা বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হচ্ছে বিওটি বা কিলোওয়াট ঘন্টা। পরের প্রশ্ন, তড়িৎ বিভব এবং কৃত কার্যের মধ্যে সম্পর্ক কি? আমরা জানি বিভব ইকুয়াল টু কৃতকার্য বাই সময়। বিভব ইকুয়াল টু কি পেলাম? বিভব ইকুয়াল টু কৃতকার্য বাই সময়। এবার আমরা দেখে নিচ্ছি পরে যে বড় কোয়েশ্চেন আছে, আমরা বড় কোয়েশ্চেনে চলে যাচ্ছি, অর্থাৎ ব্রড কোয়েশ্চেনে। শর্ট কোয়েশ্চেন আমাদের মোটামুটি শেষ হয়ে গেল। ব্রড কোয়েশ্চেনের মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে তড়িৎ প্রবাহের এসআই এককের সংজ্ঞা দাও। তাহলে তোমাকে কি লিখতে হবে? তড়িৎ প্রবাহের এসআই একক লিখতে হবে এবং তার সংজ্ঞাটা তোমাকে লিখতে হবে, অর্থাৎ কাকে বলে। পরের প্রশ্ন হচ্ছে তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের পার্থক্য লিখো। দেখো, আমি তোমাদেরকে যেগুলি ছোট প্রশ্ন আছে সবগুলি ছোট প্রশ্নের আনসার আমি দিয়ে দিয়েছি, বড় প্রশ্নগুলির আনসার আমি দিইনি। কেননা যদি আমি বড় প্রশ্নগুলির আনসার দিতে যাই তাহলে এই ভিডিওটা মানে অনেক বেশি লেংদি হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। আর আমার মনে হয় এই যে বড় প্রশ্নগুলি আছে এই প্রশ্নগুলির আনসার তোমরা অলরেডি শিখে নিয়েছো, সুতরাং আমি দিলে পরে তোমাদের আরও অসুবিধা হবে, আবার নতুন করে শিখতে হবে, বা দিলে পরে সেটা তোমাদের কাজে আসবে না, কেননা তোমরা আগে থেকে শিখে নিয়েছো। তাহলে এবার আমি দেখে নিচ্ছি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে কি বলছে? তিন নম্বর প্রশ্নে বলছে যে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি লিখো। জুলের সূত্রগুলি লিখো, কারণ তিনটা সূত্র আছে, রোধের সূত্র আর প্রবাহের সূত্র, সময়ের সূত্র। দেখো এই যে তড়িৎ প্রবাহের তাপীয় বল সংক্রান্ত জুলের সূত্র, দেখো এক বছর যদি তোমার অহমের সূত্র আসে, ঠিক তার পরের বছর জুলের সূত্র আসে। তাহলে গত বছর কি আসছে? গত বছর অহমের সূত্র যেহেতু এক্সামে এসছে, এবছর অবশ্যই জুলের সূত্র আসবে।
পরের প্রশ্ন কি আছে, রোধাঙ্ক কাকে বলে, ইহা কি কি বিষয়ের উপর নির্ভর করে। আবার বলছি, পরিবাহীর রোধাঙ্ক কাকে বলে, ইহা কি কি বিষয়ের উপরে নির্ভরশীল বা কি কি বিষয়ের উপরে নির্ভর করে। এরপর আমরা চলে যাচ্ছি পরের যে প্রশ্ন আছে, তামার রোধাঙ্ক one point seven six into ten to the power minus eight ohm metre বলতে কি বোঝায়। তোমরা ব্রড কোয়েশ্চেনগুলি লিখে নাও বা দাগিয়ে নিতে পারো। আবার বলছি, তামার রোধাঙ্ক one point seven six into ten to the power minus eight ohm metre বলতে কি বোঝায়। এইবার এখানে একটা কথা হলো যে আমি দিলাম তামার রোধ one point seven six into ten to the power minus eight ohm metre. এবার পরীক্ষাতে এটা চেঞ্জ করেও দিতে পারে, বলতে পারে তামার রোধ one point seven six into ten to the power minus ten ohm semi বলতে কি বুঝো, এটা সেমিতে দিতে পারে। আদারওয়াইজ তারা বলতে পারে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তামার রোধ one point seven six into ten to the power minus eight ohm metre বলতে কি বুঝো। আবার তারা এরকমও দিতে পারে যে তামার তামার রোধাঙ্ক থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তামার রোধাঙ্ক one point seven six into ten to the power minus eight ohm metre বলতে কি বুঝো। তাহলে এই যে এই কোয়েশ্চনটা, পাঁচ নম্বর কোয়েশ্চনটা, যদি এই কোয়েশ্চনটাই যদি তুমি শিখে নাও, অর্থাৎ কোয়েশ্চনের আনসারটা যদি শিখে নাও, তাহলে আমি যে প্রশ্নগুলি বললাম সবগুলি প্রশ্নের আনসার কভার হয়ে যাচ্ছে। শুধু এখানে কি করতে হবে, জিরো ডিগ্রি জায়গাতে তোমার লিখতে হবে তিরিশ ডিগ্রি দিয়ে থাকলে তিরিশ ডিগ্রি, টোয়েন্টি ডিগ্রি দিয়ে থাকলে টোয়েন্টি ডিগ্রি, খালি এটা চেঞ্জ হয়ে যাবে আর বাকি আনসারের লেখাগুলি সেম থাকবে। পরের প্রশ্ন কি বলছে, তড়িৎ পরিবাহিতাঙ্ক বলতে কি বুঝো, এর এসআই একক কি। আবার বলছি, তড়িৎ পরিবাহিতাঙ্ক বলতে কি বুঝো, এর এসআই একক কি। এর পরের প্রশ্ন, বৈদ্যুতিক ক্ষমতা কি, ইহার সহিত প্রবাহ মাত্রার সম্পর্ক কি। আবার বলছি, বৈদ্যুতিক ক্ষমতা কি, ইহার সহিত প্রবাহ মাত্রার সম্পর্ক কি। পরে আরেকটা প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, বিওটি কি, এর সহিত জুলের সম্পর্ক কি। আবার বলছি, বিওটি কি, এর সহিত জুলের সম্পর্ক কি। নেক্সট প্রশ্ন, দেখাও যে সমান্তরাল সমবায়ে যুক্ত একাধিক রোধের তুল্য রোধ সমবায়ের ক্ষুদ্রতম রোধ অপেক্ষা কম। অর্থাৎ রোধের সমান্তরাল সমবায়ে যদি অনেকগুলি রোধকে তুমি যুক্ত করো, তাহলে যে রোধগুলিকে যুক্ত করেছ তার মধ্যে সবচেয়ে কম নিশ্চয়ই একটা রোধ থাকবে। সবচেয়ে কম যে রোধ আছে সেই কম রোধ থেকেও তুল্য রোধের মান কম হয়, সেটা তোমাকে লিখতে হবে। পরের প্রশ্ন, এমিটারের রোধ খুব কম কিন্তু ভোল্টমিটারের রোধ খুব বেশি হওয়া প্রয়োজন কেন? এমিটারের রোধ একেবারে কম এবং ভোল্টমিটারের রোধ একেবারে বেশি হওয়া প্রয়োজন কেন? পরের প্রশ্ন, একটি ভালভের গায়ে দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট লেখার তাৎপর্য কি? কোন একটা বাল্বের গায়ে দেখবে তুমি কি লেখা আছে, বাল্বের গায়ে লিখবে দুইশো বিশ ভোল্ট এবং একশো ওয়াট লেখা আছে। এই লেখার তাৎপর্য কি? নর্মালি আমাদের যে সিএফ বাল্বগুলি আছে বা এলইডি বাল্ব আছে এগুলির মধ্যে লেখা থাকে না। সাধারণত আগের যে আমাদের ফিলামেন্টের বাল্বগুলি আছে, বাল্বের ভিতরে তার থাকে, আগের সেই বাল্বে, অর্থাৎ সোজা কথায় বলতে পারি এখন যে বাজারে কম দামি বাল্ব পাওয়া যায় সেই বাল্বের উপরে দেখবে এরকম লেখা আছে। এগুলি অপেক্ষাকৃত বর্তমানের বাল্বের তুলনায় বেশি কারেন্ট ব্যবহার করে, সেই জন্য এগুলি আমরা সচরাচর বাড়িতে ইউজ করি না। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে টু ওহম, থ্রি ওহম এবং সিক্স ওহম মানের তিনটি রোধকে কিভাবে যুক্ত করলে ফোর ওহম হবে? এই যে তিনটা রোধ আছে, এই তিনটা রোধকে কিভাবে যুক্ত করবায়? তুমি কি তিনটা রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করবায়? করলে কি তুমি ফোর ওহম পেবে? না তুমি সমান্তরাল সমবায়ে যুক্ত করলে ফোর ওহম পাবে? না কোনো দুইটাকে শ্রেণী এবং তার সাথে তৃতীয়টাকে সমান্তরালে বা এইভাবে যদি যুক্ত করো তাহলে কি পাবে? তোমাকে সেটা করে দেখাতে হবে। পরের প্রশ্ন, তুল্যরোধ নির্ণয় করো যখন ফোর ওহম এবং সিক্স ওহম মানের দুটি রোধ সমান্তরাল সমবায়ে থাকে। এই যে এখানে আমি কি দিলাম, আমি বললাম যে ফোর ওহম এবং সিক্স ওহম মানের দুইটা রোধ সমান্তরাল সমবায়ে আছে, তাদের তুল্যরোধ নির্ণয় করো। এইবার পরীক্ষাতে আসলো যে ফাইভ ওহম এবং টেন ওহম মানের দুটি রোধ সমান্তরাল সমবায়ে আছে, তুল্যরোধের মান তুমি নির্ণয় করো। তাহলে তোমাকে কি করতে হবে, এই কোশ্চেনগুলো একটু বুঝতে হবে, নাহলে তুমি পরে বলবে যে আমি Bigyan Gallery সাজেশনগুলি ফলো করলাম, আমার কোয়েশ্চেন কমন আসলো না। এটা এরকম না যে আমি এখানেও ফোর সেন্টিমিটার দিয়েছি বা এখানে আমি ফোর ওহম দিয়েছি, পরীক্ষাতে ফোর ওহম দিয়েই আসবে। আমি এখানে এটাকে সিম্পল কোয়েশ্চেন হিসেবে দিয়েছি। এখানে যদি ফোর ওহম লেখা থাকে, পরীক্ষাতে যে কোয়েশ্চেনটা আসবে সেটাকে সিক্স ওহম দিয়েও আসতে পারে বা ফোরের জায়গাতে টেনও দিতে পারে। অর্থাৎ এখানে কোয়েশ্চেনের নম্বরগুলি, অর্থাৎ কোয়েশ্চেনের যে মানে ডিজিটগুলি দিয়েছি সেই ডিজিটগুলি তারা তাদের মনোক্তি দিতে পারে। সুতরাং যদি তুমি এই প্রশ্নটা করে নাও সিম্পল হিসাবে, তাহলে এই টাইপের যে কোনো কোয়েশ্চেনই আসুক না কেন তুমি অবশ্যই পারবে। পরের প্রশ্ন কি, বারো ওহম মানের অর্থাৎ টুয়েলভ ওহম মানের তিনটি রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত? এবার তিনটা রোধ, তিনটাই বারো, অর্থাৎ আর ওয়ান বারো, আর টু বারো, আর থ্রি বারো, তার তুল্য রোধ কত? সেম কোয়েশ্চন, খালি এখানে কি আর ওয়ান দিছে ফোর, এখানে আর টু দিছে সিক্স, আর থ্রি দেয় নাই। এখানে কি আর ওয়ানও টুয়েলভ, আর টুও টুয়েলভ, আর থ্রিও টুয়েলভ, তাহলে তার সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত? তোমরা যদি পারো না বা তোমাদের যদি কোনো প্রবলেম হয় এই কোয়েশ্চেনগুলির আনসার পেতে বা কোয়েশ্চেনগুলি করতে, অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি করে তোমাদেরকে দিয়ে দেব। তাহলে এক্ষেত্রেও টুয়েলভটাকে চেঞ্জ করে তারা সিক্স বা নাইনও দিয়ে দিতে পারে। এরপরে প্রশ্ন বলছে যে two two point five ohm মানের, আবার বলছি টু পয়েন্ট ফাইভ ওহম রোধ বিশিষ্ট একটি তারের মধ্য দিয়ে তারের মধ্য দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রায় এক ঘন্টা ধরে চললে কি পরিমাণ কি পরিমাণ তাপ উৎপন্ন হবে? তোমরা বুঝতে পারছো? একটা তারের রোধ হচ্ছে টু পয়েন্ট ফাইভ ওহম, তার মধ্য দিয়ে যে তড়িৎ ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা যদি এক ঘন্টা ধরে চালানো হয় তাহলে কি পরিমাণ তাপ উৎপন্ন হবে, এটা তোমাদের করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে তোমরা দেখে নেবে কি কি অঙ্ক তোমাদের চ্যাপ্টার থেকে আসতে পারে, যেমন V equal to I R, V equal to I R মানে ওহমের সূত্র, এটা দিয়ে অঙ্ক আসতে পারে। আবার একটু আগে আমরা কি কি করেছিলাম যে এখানে H equal to I square R T, এটা পরিবাহীর যে তাপীয় ফল ফল জুলের সূত্র, জুলের সূত্র এটা দিয়েও অঙ্ক আসতে পারে। এই যে আমি বললাম R equal to R one plus R two plus R three রোধের শ্রেণী সমবায়ের অঙ্ক আসতে পারে। আবার কি, আবার সমান্তরাল সমবায়ের অঙ্কও আসতে পারে। অর্থাৎ তুমি প্রত্যেকটা ফর্মুলার একটা একটা করে অঙ্ক যদি সিম্পল হিসাবে করে নাও তাহলে অবশ্যই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন তো পাবেই, রেজাল্টও ভালো হবেই, সেটাকে কেউ আটকাতে পারবে না। পরের প্রশ্নে কি বলেছে দেখো, একটি ইলেকট্রিক মোটর দুইশো বিশ ভোল্ট উৎস থেকে জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার তড়িৎ প্রবাহ গ্রহণ করে, মোটরটির ক্ষমতা এবং ইহা দুই ঘন্টায় কত পরিমাণ তড়িৎ শক্তি খরচ করবে তা নির্ণয় করো। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে কোনো বাড়িতে দুইশো বিশ ভোল্ট একশো ওয়াটের দুটি বাতি প্রতিদিন চার ঘন্টা করে জ্বালানো হয়, জ্বালানো হলে মাসে ব্যয়িত বৈদ্যুতিক শক্তি এবং খরচ কত হবে? ব্যাপারটা ক্লিয়ার? বলছে মনে করো তোমার বাড়িতে দুইশো বিশ ভোল্ট একশো ওয়াটের দুইটা বাল্ব তুমি প্রত্যেকদিন চার ঘন্টা করে জ্বালাচ্ছ, তাহলে এক মাসে কত টাকা বিল দিতে হবে যদি প্রতি ইউনিট বিলের দাম চার টাকা হয় সেটা বার করতে হবে, কতটুকু বৈদ্যুতিক শক্তি খরচ হবে সেটা বার করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে নাও।